এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়। বর্তমানে খুব কষ্ট করতেছি আমরা, ওই এই কষ্টটা আমরা কার কাছে বলবো ভাই কোন এই দেশের।
আসসালামু আলাইকুম। আঠারো তারিখ আজকে কঠিন ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। ছাত্রলীগকে হরতাল নাম করে কঠিন ভয়াবহ অ্যাকশনে চলে গিয়েছে। সারা বাংলাদেশে যেভাবে হরতাল পালিত করছে সে বিষয়ে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিও চিত্র, কোথায় কি করছে। আসুন না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জামানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারাননি, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে। তো কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা, তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে। This is Sheikh Hasina. Second হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা, যারা দেখেছেন ওটা বিভৎস, ভীষণ রকম বিভৎস, নির্মম এবং নিষ্ঠুর, এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিসম্পাতের যোগ্য। দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য। তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না। আমরা জানি না কারা করেছে এই কর্মটি, কিন্তু এটা খুবই নিষ্ঠুর, খুবই নির্মম। এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী, আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল। নর্মালি আমাদের বাঙালির অ্যাভারেজ সাহস কি? অ্যাভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার, রিক্সার টায়ার ব্রাস্ট হয়, আপনি তিনটা লাফ দেবেন। যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয়, আপনি পড়ে যাবেন। আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয়, আপনি এমন দৌড় দিবেন, অন্ততপক্ষে আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন। পুলিশ যদি গুলি করে, একটা পটকা যদি ফাটানো হয়, ককটেল ফাটানো হয়, বোমা ফাটানো হয়, তাহলে দৌড়াদৌড়িতে এমনভাবে
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়। বর্তমানে খুব কষ্ট করতেছি আমরা, তো এই কষ্টটা আমরা কার কাছে বলবো ভাই? কোন এই দেশের মানুষ এই কষ্টের কথা কার কাছে বলবো? এন্ন স্যার দেশের একটা সম্মানী লোক, ভালো মানুষ, সবাই ওনার চিনে, চাই উনি দেশটা খুব ভালোভাবে চালাবে। ওই উনি আসার পরেও দেশে কোনো পরিবর্তন এখনো পর্যন্ত হয় নাই, দেশে কোনো পরিবর্তন হয় নাই ভাই। এই দেশের আঠারো কোটি জনগণ তুলে রাজপথে নামে, ছাত্ররা কি করবো আপনারে? আমরা চারটার পর থেকে এই ভার্সিটির ভিতরে আমরা প্রবেশ করতে পারি না। ভার্সিটির চারদিক দিয়ে আপনার ব্যারিকেড দিয়ে রাখিয়ে দেয় ছাত্ররা, পিচ্ছি পিচ্ছি ছাত্র, এটি আমার সন্তানের সন্তানের মতো পিচ্ছি পিচ্ছি ছাত্র। আর এরা রিক্সা চালকের লোক এমন রাব ব্যবহার করে, তারা মুরব্বী দেয় না, একটা বয়স্ক লোক দেয় না, তারা জঘন্য ব্যবহার করে। বর্তমানে শুধু ছাত্ররাই তো রাজপথ থেকে শেখ হাসিনার বিদায় করে নাই, আমার রিক্সাওয়ালা বাইরেও আছিল, দিনমজুরি খেটে খাওয়া লোকও আছিল, সবাই আমরা ছিলাম, সবাই তো আমরা ছিলাম রাজপথে। রাজপথ থেকে সবাই স্বৈরাচারকে বিদায় করছি আমরা ভালোভাবে থাকার জন্যে। অন বর্তমানে এন্নু স্যার আনলাম যে এন্নু স্যার দেশের একটা সম্মানী লোক, ভালো মানুষ, সবাই ওনারা চিনে, যাই উনি দেশটা খুব ভালোভাবে চালাবে। তো এই উনি আসার পরেও দেশে কোনো পরিবর্তন এখনো পর্যন্ত হয় নাই, দেশে কোনো পরিবর্তন হয় নাই ভাই। আমি হান্ড্রেড, আমি একটা রিক্সা চালক মমিন, আমি এটা হান্ড্রেড, দেশে কোনো পরিবর্তন এখনো পর্যন্ত হয় নাই। কারণ আপনারা দেখেন এই যে দ্রব্যমূল্য দাম, এটা এখনো পর্যন্ত কমে নাই, সিন্ডিকেট ভাঙতে পারে না এনওসে, উনি সিন্ডিকেট এখনো পর্যন্ত ভাঙতে পারে না। এরপরে সচিবালয়ের চারদিক দিয়েও সন্ধ্যার চারটের পরে ব্যারিকেড দিয়ে আমরা সচিবালয়ে ঢুকতে পারি না। বর্তমানে ঢাকা খেটে খাওয়া দিনমজুরি আমরা বর্তমানে খুব কষ্ট করতেছি আমরা। তো এই কষ্টটা আমরা কার কাছে বলবো ভাই? কোন এই দেশের মানুষ এই কষ্টের কথা কার কাছে বলবো? যেই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়। কথা বলছেন, এই ক্ষমতার চেয়ারটা যেই বসে সেই তখন দুর্নীতি করা শুরু করে দেয়, তখন আর জনগণের কথা তার স্মরণ থাকে না এবং খেলতে হয় না। কথা বলছেন, এই হলো ভয়াবহ পরিস্থিতি আমাদের গরিব মানুষের। কারণ এরপরে দেখেন আপনার প্রতি পয়েন্টে পয়েন্টে পুলিশের আগে ছাত্ররা থাকে এবং ছাত্র আমাদের ভাই, আমাদের সন্তান, কিন্তু তাদের হাতে দিয়ে আমরা এত বড় লাঠি। একটা গরিব মানুষ, আমরা তো অশিক্ষিত লোক, রিক্সা যারা চালা তারা কিন্তু শিক্ষিত না, আমরা অশিক্ষিত লোক এবং গরিব মানুষ। তো আমার একটু ভুল হইতেও পারে, তাই না? একটু ভুল হইতেও পারে, কিন্তু ভুল হলে ছাত্ররা সেই ভুলটা সংশোধন করে না। অন বর্তমান ছাত্ররা করে কি জানেন, রিক্সার চাক্কা হাওয়া ছেড়ে দেয় এবং যে কাজটা পুলিশে করতো অন বর্তমানে সেই কাজটা ছাত্ররা করে। আমি একটা জিনিস বুঝি না এবং একটা জিনিস বলতে চাই, তোমরা এসব ভার্সিটিতে পড়াশোনা করতে, তোমরা শিক্ষাতে শিক্ষিত বা এই দেশের এই তোমরা আমাদের একটা ভবিষ্যৎ, তোমরা অনেক বড় হবা, তোমরা আমার চালাবা। অন তোমরা এইসব না করিয়া তোমরা কি করো, রাজপথে আয় পড়ো, আয়া এই রাজপথে এরকম এরকম ঝামেলা, এরকম রিক্সা চালককে দৌড় পারে ধরে ধরে যে চাকার হাওয়া ছেড়ে দেয়া, কি একটা রাব ব্যবহার করে। অন এইসব কথা কার কার কাছে কম কন? এমনি স্যারের এর আগে বললাম যে আপনি আপনি একটু বিবেচনা করেন যে এই দেশের মানুষ আপনার অনেক কষ্ট করে আনলো, আপনার সমর্থন দিল, সবাই আপনার ভালোবাসে, আপনি একটু বিবেচনা করেন, করে দেশটা চালান। কিন্তু এন্ন স্যারও হু না কিচ্ছু কয় না। এন্ন স্যার এই ছাত্র করে পিচ ধরে আছে, কিন্তু ছাত্র করে পিচ ধরলে কি ছাত্ররা আপনার বাঁচাতে পারবো? এই দেশের আঠারো কোটি জনগণ তুলে রাজপথে নামে ছাত্ররা কি করবো আপনারা? এখন বর্তমানে রিক্সা চালক যারা ঢাকা আছি, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে মামা। আমরা কোনো দিক আমরা কোনো দিক শান্তিপূর্ণভাবে যাইতে পারি না রিক্সাটা নিয়ে। তাহলে আমাদের একটা রাস্তা করে দিক এমনি স্যার, আমাদের হাই রোডের পাশ দিয়ে আমাদের রাস্তা করে দিক, আমরা সেই রাস্তায় চলবো। আর যদি সেই রাস্তা না করে তাহলে এমনি স্যার আমাদের কি করবো, একটা ব্যবস্থা করুক আমাদের, আমাদের কোনো ব্যবস্থা করে না। এরপরে রাজনীতি দল আছে, তাদের সাথে আপনারা বসেন, বসে একটা ব্যবস্থা করেন, আলোচনা করেন। তারাই সেই রাজনীতি রাজনীতি দলের সাথেও বসে না, তারা মানে বর্তমান হন বর্তমানে এলাকায় তারা দেশ চালাবো, এইভাবে দেশ চালাবো, কথা বলছেন। তবে আমি তবে আমার অনেক কষ্ট হয়ে গেছে গা, কারণ আমার ওই যে দুইটা সন্তান, আমার ওয়াইফ নিয়ে বর্তমানে বর্তমানে ঢাকা থাই, একটা বাসা ভাড়া দিতে পারতেছি না, কি একটা কষ্ট ভিত্তে পড়ে গেছি, কথা বলছেন মামা। পাঁচশো টাকা ইনকাম করতে পারি না জানেন আপনি, রিক্সা চালক বর্তমানে আমার খুব কষ্ট ভিত্তে পড়ে গেছি গিয়া। এই দেশের সাড়ে সাত কোটি জনগণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল, আর এখন বর্তমানে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা এই দেশে বিশ কোটি মানুষ এক টামেরে এক টামের খালি আমরা একটা ফু দিমু, টাম যাবো গা উড়িয়ে। আল্লাহর রহমতে আমার প্রতি আল্লাহ আছে, আমরা মুসলিম, আমরা এই দেশের মানুষ মুসলিম, আমার প্রতি আল্লাহ আছে, আল্লাহ আমার রহমত করে, আল্লাহ আল্লাহ থাকতে আমার এই বাংলাদেশের কোনো কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। হাসিনা এই এই মাসে তো দেশে ফিরে অবশ্যই গুড, ভেরি গুড, ধন্যবাদ আপনারে। ওনার দেশে অবশ্যই আনতে হবে, কারণ উনি এই দেশে যা অখারাজ কাজ করেছে এর জন্য জনগণের সামনে ওনার শাস্তি দেওয়া দরকার। ওই জন্য ওনার এই দেশে আনতে হবে, আবার আবার হবে। উনি আবো না, ওনারা আনবো, ওনারা আইতে হবো, ওনারা আনবো আমরা। আইনে এই দেশের জনগণ, জনগণের যা কষ্ট দিছে এবং এই দেশের জনগণ যা শাস্তি পাইছে ওনার জন্যে, গুম খুন যা হয়েছে, এই সম্পূর্ণ কাজের বিচার ইনশাল্লাহ জনগণের সামনে হবে বাংলাদেশে ইনশাল্লাহ। ওনারা অবশ্যই বাংলাদেশে আনবো, ওনারা আইতে হবো না, ওনারা বাংলাদেশে আনবো ইনশাল্লাহ আমরা। এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। এই দেশে ওনারা আনার জনগণের দরকার। আইনে ওনার, আইনে ওনারা বললাম না, ওনারা আইনা, ওনারা আইনা ওনারা রাখতে হবে কারাবন্দির ভিতরে। ওই যেমন ওই খালেদা জিয়ার যেমন রাখছিল না, এর তো ভয়াবহ জায়গাতে ওনারা রাখবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগ নতুন করে আবারও ক্ষমতায় বসবে। ইতিমধ্যে সব কিছুই ফয়সালা করতে যাচ্ছে, মাঠ দখল করতে যাচ্ছে। আওয়ামী লীগ যেভাবে তাণ্ডব চালাচ্ছে, পাড়া পুরা বাংলাদেশ যেভাবে তাদের আয়ত্ত নিয়ে আসছে, তারা লগি বৈঠার আন্দোলন করেছিল, সেই ভয়াবহ আন্দোলনের কারণে সরকার হতে বাধ্য হয়েছিল এবং তারা নির্বাচনে জয়ী হয়েছে। আবারও সেই লগি বৈঠার খেলা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে কিছুদিন যেতে না যেতে হরতাল ডেকে কঠিন ভয়াবহ অ্যাকশনে যাচ্ছে। বিএনপি সেই হরতাল ডেকে কিছুই করতে পারেনি। একবার হরতাল ডেকে ঈদের পরে আন্দোলন, রোজার পরে আন্দোলন, এভাবে আন্দোলন অনেক পিছিয়ে চলে গিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ আন্দোলনের দিকে সর্বশ্রেষ্ঠ এবং কিভাবে ক্ষমতায় যেতে হয়, কিভাবে ক্ষমতার চেয়ার দখল করতে হয়, সেটা আওয়ামী লীগ পূর্বে থেকে অভিজ্ঞতা সম্পূর্ণ তারা জানে। ইতিমধ্যে ভয়াবহ যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে শেখ হাসিনাকে আবারও নতুন করে পুনরায় দেশে আনার যে চকগুলা আওয়ামী লীগ এঁকেছে এবং যেভাবে তারা নতুন করে আবার পুনরায় আনতে যাচ্ছে শেখ হাসিনাকে, সেটা নিয়ে কিন্তু আমরা সব বিষয়ে পরিষ্কার বিষয় জানতে পারছি। আমরা কিছুই করতে পারছি না। রীতিমতো বিএনপি এবং জামাত তারা নিশ্চুপ হয়ে শুধু দেখছে আওয়ামী লীগের পুনর্বাসন। প্রিয় দর্শক, আপনার অবশ্যই অভিমতটি কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।